আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, জিলহজ মাস শুরু হয়েছে। জিলহজ মাসের একটি গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজ মাসের প্রথম ৯ দিন রোজা রাখা। হাদিস শরীফে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনি এই দিনগুলার রোজার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি জিলহজ মাসের প্রথম ৯ দিন রোজা রাখতেন। যেমন সুনান আবু দাউদের 2437 নম্বর হাদিস এই বিষয়টি প্রমাণ করে, এবং অন্য হাদিস আসছে যেমন সুনান নাসাইর 2415 নম্বর হাদিস আসছে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদআহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা আমল রয়েছে যে চারটা আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। ১ নম্বর হলো সিয়াম আশুরা, আশুরার রোজা। ২ নম্বর হলো আশরু, জিলহজ মাসের প্রথম ১০ দিন বলতে জিলহজ মাসের প্রথম ৯ দিনের রোজা। ও সালাসাত আইয়াম মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে ৩ দিন রোজা রাখা। ওয়া রাকাতাইন ক্বাবলাল গাদাত, ফজরের পূর্বে ২ রাকাত সুন্নাত নামাজ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম ৯ দিন গুরুত্বের সাথে রোজা রাখতেন। তো এই জন্য জিলহজ মাসের একটি গুরুত্বপূর্ণ আমল প্রথম ৯ দিন রোজা রাখা। আল্লাহ আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।